আজকে তাদের হাতে এবং পায়ে ডান্ডাবেরি নাই কেন? বিগত দিনে আলিম ওলামাদের হাত এবং পা মাজায় রশি বেঁধে চোর ডাকাত খুনিদের মতো ধরে আদালতে হাজির করা হয়েছিল, ঠিক কিনা বলে? গায়ক গায়িকা, নায়ক নায়িকা তারা আদালতে জামিন পেয়ে বের হয়ে আসে, কিন্তু আলিম ওলামা, নিরীহ অপরাধী আলিম ওলামাদেরকে জামিন দেওয়া হয় না, ঠিক কিনা বলে? ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনারা দেখেছেন আদালতে আজকে তারা হাজির হয়ে কেউ কেউ আবার দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেছে, আহারে তোমরা এক সময় কি করেছিলে, এক সময় তোমাদের কত প্রোটোকল ছিল, সামনে পুলিশ পিছনে পুলিশ, গাড়িতে চড়ে ঘুরতে লাখো মানুষ তোমাদেরকে সালাম করত, আর আজকে এমন অসহায়। আগে এই কথাগুলি ভাবা উচিত ছিল, চিন্তার করা বিষয় ছিল। আল্লাহ পাক আগে বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মিম্মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত সাম্রাজ্যের একচ্ছত্রের মালিক আল্লাহ রাব্বুল আলামিন, আর তিনি যাকে চান রাজ্য দান করেন, আর যার কাছ থেকে রাজ্য কেড়ে নিতে চান ইচ্ছে করা মাত্রই তাকে রাজ্য কানা কেড়ে নিয়ে, তার হাত থেকে রাজ্য কেড়ে নিয়ে পথের ফকির বানাই দিতে পারেন, ঠিক কিনা বলে? আল্লাহ যাকে ইজ্জত দান করতে চান তাকে ইজ্জত দান করেন, আর যাকে অসম্মানিত করতে চান আল্লাহ পাক তাকে করেন। এটা আল্লাহ পাকের কাছে কিছুই নয়। আজকে তোমাদের কত সম্মান ছিল, ইজ্জত ছিল, কত শক্তি ছিল, কত পাওয়ার ছিল, কত অহংকার ছিল, কত গৌরব ছিল, আজকে সব ধূলিসাৎ হয়ে গেছে। আল্লাহ পাক কোরআনে কারীম যা বলেছেন চিরসত্য। আল্লাহ পাক সে কথাগুলি আজ থেকে 1500 বছর আগে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে তিনি দুনিয়ার মানুষদেরকে সে কথা জানিয়েছেন। দুনিয়ার মানুষ, তোমরা এই কথাগুলি শিখে থাকো, তোমরা এই কথাগুলি জানে থাকো, জানে সতর্কভাবে পৃথিবীতে তোমরা চলাফেরা করো, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন যে তোমরা আল্লাহর দাসত্ব করো, আল্লাহর গোলামি করো। কিন্তু দুনিয়াতে এসে আমরা আল্লাহর দাসত্ব গোলামি না করে নেতা নেত্রীর দাসত্ব এবং গোলামি করি, ঠিক কিনা বলেন? আজকে নেত্রী কোন দেশে আর তোমাদের কি অবস্থা, কি হাল, এ কথা আগে চিন্তা করা উচিত ছিল।
চিন্তা করা উচিত আমাদের যে ভবিষ্যতে আমাদের কি হবে। এই নেতৃত্ব, এই ক্ষমতা, এই প্রতিভক্তি, এই অহংকার, এই গৌরব একসময় কিছুই থাকবে না। যার জন্য দুনিয়ার মানুষকে সামনের দিকে পা ফেলতে হলে চিন্তা ভাবনা করে ফেলতে হয়। আহারে, আজকে আদালত থেকে বের হয়ে হাত তুলে মানুষের কাছ থেকে দোয়া চাচ্ছে। এই কথাটা, এই দোয়াটা আগে চাওয়া গেছিল না? কিন্তু আল্লাহ বলছে তোমার সময় যখন শেষ হয়ে যাবে, যত দোয়া তুমি করো না কেন কোনো দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, অনবী তাদেরকে বলে দিন, যত দোয়া করুক না কেন, তুমি যদি তাদের জন্য করে দোয়া করো, সেই দোয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করব না। 70 বার পর্যন্ত যদি দোয়া করো তাও আমি আল্লাহ পাক কবুল করব না। কারণ তারা আমার এবং আমার রসুলের সঙ্গে কুফরি করেছেন। জোরে কোন ঠিক কিনা? আমার রসুলের সঙ্গে তারা কুফরি করার কারণে এই জাতিদেরকে আমি আল্লাহ হেদায়েত দেই নাই। কাজেই যত দোয়া করুক না কেন আমি আল্লাহ পাক তাদের কোনো দোয়া কবুল করব না। ঠিক কিনা বলেন? ভাই আমার, বন্ধুরা আমার, সেই জন্য করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাসা ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। তাদেরকে হাসরের দিন ধরা হবে যারা দুনিয়াতে অন্যায় করেছে, অবিচার করেছে, মানুষের ধন সম্পদ নিয়ে কারাকারি করেছে, দেশের টাকা বিদেশে পাচার করেছে, বিদেশে বাড়িঘর করেছে, দেশের মানুষদেরকে ফাঁকি দিয়েছে, দেশের মানুষদেরকে শোষণ করেছে, রাষ্ট্রকে শোষণ করেছে। এই সমস্ত মানুষদেরকে কাল হাসরের ময়দানে আল্লাহ পাক বলেন তাদেরকে ধরা হবে। যারা দুনিয়াতে ফিতনা সৃষ্টি করত, যারা দুনিয়াতে জালিম, দুনিয়াতে যারা অবিচার করেছে, অন্যায় করেছে, তাদেরকে হাসরের দিন ধরা হবে এবং তাদেরকে আল্লাহর কাঠগড়ায় দাঁড় করানো হবে। ঠিক কিনা বলেন?
আর তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনে কারিমের মধ্যে বলেন, জালেম লোক দুনিয়াতে ভালো হয় না, আর ওই জালিমের বিরুদ্ধে মজলুম ব্যক্তিরা যত দোয়া করুক না কেন সেই দোয়াও জালিমের পক্ষে, জালিমের কোনো কাজ হয় না। তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। জালিমেরা যা করেন সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সব খবর রাখেন, আল্লাহ পাকের সব কথা মনে আছে। তাদেরকে তো তিনি ওই দিন পর্যন্ত অবকাশ দেন, সময় দেন, যেদিন চক্ষু সমূহ বিস্ফোরিত হবে, যেদিন তারা চোখ দিয়ে সরষার ফুল দেখবে, ওই দিন পর্যন্ত আল্লাহ পাক তাদেরকে অবকাশ দেন। তোমরা করে যাও, জালিম করে যাও, অন্যায় করে যাও, কিন্তু এক সময় আল্লাহ পাক তাদেরকে ধরবেন, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, জালিমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে ছেড়ে দিবেন না। আর আখিরাতে যে জালেম শাস্তির মুখোমুখি হবে, সে দুনিয়ায় শাস্তিপ্রাপ্ত জালিমের চেয়েও হতভাগ্য, কেননা আখিরাতের শাস্তি বড়ই ভয়াবহ। আবার কিছু জালিমকে আল্লাহ দুনিয়াতে পাকড়াও করে থাকেন, ঠিক কিনা বলেন? তবে তাদেরকে তওবা করার অবকাশ দেন, ফিরে আসার জন্য করে সুযোগ দেন। তারা যখন তওবা না করে উল্টো সীমা লঙ্ঘন করে, তখন তিনি তাদেরকে দুনিয়াতে শাস্তি প্রদান করেন। মাঝে মাঝে জালিমদেরকে অবকাশ দেন এজন্য যে তারা যেন ভালোভাবে আবার ফিরে আসতে পারেন, তাদের ভুল যেন তারা বুঝতে পারেন, আযাবের সময় পালাবার কোনো পথ যেন তারা পরবর্তীতে খুঁজে না পান, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইইন হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন।
অতঃপর তারা যখন ওই আল্লাহর দেওয়া উপদেশগুলি ভুলে গেল যা তাদেরকে দেওয়া হয়েছিল, তখন আমি তাদের সামনে সব কিছু দ্বার উন্মুক্ত করে দিলাম, সুযোগ আরও দিলাম। এমনকি যখন তাদেরকে প্রদত্ত বিষয়াদি অর্থ ক্ষমতা শক্তির জন্য তারা খুব গর্বিত হয়ে পড়ল, তখন আমি হঠাৎ করে তাদেরকে পাকড়াও করলাম। সুবহানাল্লাহ। হঠাৎ করে আল্লাহ পাক ধরবে, সেই দিন তোমরা আর কেউ কোনোদিন ছাড়া পাবেন না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেন না, ঠিক কিনা বলে?